যে থেকে এই ভিডিও প্রোগ্রাম টি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সুন্দর একটা মিষ্টি আপুকে নিয়ে এসেছি তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক আসসালাম তুমি কেমন আছো অপো অনেক কষ্টে অনেক কষ্টে আছো

আর কিছু বলবো কিছু এই না আচ্ছা ঠিক আছে তো ভালো থেকো হ্যাঁ বেশি বেশি খাওয়া দাওয়া করো একটু মোটা হইতে হবে তো নাকি জামার বাড়ি যেতে হবে না তো ভালো থেকো হ্যাঁ দর্শক আপনার ভালো থাকবেন আজ এ আল্লাহ